এই ডালটি ভাত বা রুটির সাথে দারুণ লাগে আর রান্না করতেও খুব সহজ। মাঝে মধ্যে যদি ডালের এরকম স্বাদ বদল হয় তাতে মন্দ কী। এই ডালটি রান্না করতে এখানে আমি 100 গ্রাম মুসুরির ডাল, 100 গ্রাম মুগ ডাল 2 থেকে 3 বার ভালোভাবে ধুয়ে নিয়েছি। এরপর জল দিয়ে 20 মিনিট ভিজিয়ে রাখবো। এরপর একটা প্যানে বড় টেবিল চামচের 1 চামচ তেল দিয়েছি। তেল গরম হলে এর মধ্যে দিয়ে দিলাম জিরে 1 চামচ আর বড় একটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। একটু ভাজা ভাজা হবে ততক্ষণে দেখি ডালটা কেমন ভিজেছে। দেখুন ডালটা বেশ ভালো ভিজে গেছে, নখ দিয়ে চাপ দিলেই ডালটা ভেঙে যাচ্ছে। এদিকে পেঁয়াজটা লাল লাল ভাজা হয়ে এসেছে। এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের টমেটো কুচি, 1 চামচ জিরের গুঁড়ো, 1 চামচ ধনিয়ার গুঁড়ো, হাফ চামচ হলুদ দিয়ে মশলাটা একটু হালকা কষিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো সেই জল ঝরানো ডাল। ডালটা দিয়ে আমি মিনিট দুয়েক একটু ভালোভাবে কষিয়ে নেব। আর এর মধ্যে দিয়ে দেব গরম জল। গরম জল দেওয়ার কারণে ডালটা বেশ ভালো সেদ্ধ হবে। স্বাদ অনুসারে নুন দিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব সেদ্ধ হওয়া পর্যন্ত। 15 মিনিট পর ঢাকনাটা খুলে চেক করে দেখব ডালটা কেমন সেদ্ধ হয়েছে। আমি একটু হাতার উপর তুলে নিয়ে দেখছি ডালটা কেমন সেদ্ধ হয়েছে। দেখুন ডালটা বেশ ভালো সেদ্ধ হয়ে গেছে। এরপর আমি 1 কাপ পরিমাণ মতো এই ডালের মধ্যে জল দেব আর ডালটা হাই ফ্লেমে বেশ ভালোভাবে ফুটিয়ে নেব। আর হাফ চামচ দিয়ে দেব চিনি, এতে ডালের স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। বেশ ভালোভাবে ডালটা ফুটে গেছে। এরপর আমি একটা পাত্রে ডালটা ঢেলে রাখলাম। এখানে একটা তড়কা দেবো, এর জন্য দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা, কয়েকটা কাঁচা লঙ্কা কুচি আর হাফ চামচ লঙ্কার গুঁড়ো দিয়ে একটু নাড়াচাড়া করে ওপর থেকে দিয়ে দেবো ডালের মধ্যে। এতে ডালের কালার আর টেস্ট দ্বিগুণ বেড়ে যায়। আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখবেন, ডালটা খেতে খুবই ভালো লাগে। আর উপর থেকে ছড়িয়ে দিচ্ছি কিছুটা ধনিয়া পাতা। বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখবেন, সবাই ভালো বলবে। আবার দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে।